নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতী রয়েছি আপনাদের সঙ্গে। ব্যক্তিগত রেষারেষি এবং ভুল পলিসির জন্য এইভাবে হাজার হাজার কর্মীর আত্মত্যাগ বিফলে চলে গেলে পরবর্তী কাজে তাদের দলের কাজে লাগানো মুশকিল হয়ে যাবে, এমনটাই জানাচ্ছেন দিলীপ ঘোষ। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.
Mamata Bandyopadhyay কালকে বার্তা দিয়েছেন নাইডু এবং নীতিশকে, আজ অভিষেক দিল্লি যাচ্ছেন।
কিছুই অসম্ভব নয় রাজনীতিতে। আর নাইডু আর নীতিশবাবুর মতো পল্টুরাম যারা আছেন তাদের উপরে ভরসা করা তো বেমানি, আমরা দেখেছি ঠকতে হয়েছে। কিন্তু রাজনীতি বাধ্যবাধকতা থাকে, তারা bjp-র সমর্থনে জিতে আসেন আর bjp-কে ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলান। সেইটা আসবে কি না সেটা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব দেখবেন, দেখার লোক আছে আমাদের। আর মমতা ব্যানার্জির কথায় কেউ কোনোদিন বিশ্বাস করেনি।
দাদা, সন্দেশখালি, যে সন্দেশখালি নিয়ে এই রাজ্যের প্রচারের মুখ হয়েছিল, ইস্যু হয়েছিল প্রধান, সেই সন্দেশখালিতেও দেখা গেল যে সন্দেশখালির যে জায়গা সেখানেও হারতে হলো।
না না, সন্দেশখালী বিধানসভায় bjp জিতেছে, বসিরহাট লোকসভায় bjp হেরেছে।
বিধানসভা,
দেখুন, সন্দেশখালীর আন্দোলনটা রাজনৈতিক আন্দোলন ছিল না প্রথম, ওখানকার সাধারণ মানুষ, আদিবাসী মানুষ, মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল। পরে bjp টেক আপ করেছে, লড়াই করেছে। যে কোনো রাজনৈতিক পার্টি করেই এ ধরনের আন্দোলনকে কাজে লাগায়। আমরা চেষ্টা করেছি তাদের ন্যায় দেওয়ার সঙ্গে দাঁড়িয়েছি। tmc চাপা দেওয়ার চেষ্টা করেছে, প্রচণ্ড অত্যাচার করেছে, কালকেও অত্যাচার হয়েছে। আগামী দিনে তারা ওইখানে থাকতে পারবে কিনা সেই মহিলারা যারা আন্দোলন করেছে, এই পরিস্থিতি আছে। এই যে একটা ঐতিহাসিক ঘটনা এবং মহিলারা আন্দোলন করে সারা দেশের সামনে উদাহরণ প্রস্তুত করেছেন, এটা তো তার জন্য তাদেরকে স্যালুট করা উচিত। বাকি আগামী দিনে কী হবে দেখা যাক, তার ফল। সন্দেশখালী হিঙ্গলগঞ্জ বিধানসভা bjp-র বহু পুরনো গড়, 20, 30, 40 হাজার ভোট আমরা ওখানে পেতাম, যখন সারা বাংলাতে 10% ভোট পাইনি, 4% ভোট পেতাম। তো সেখানকার মানুষ আমাদের সঙ্গে ছিলই, আছেই, কিন্তু আরও ভালো হওয়া উচিত ছিল রেজাল্ট, সেটা হয়নি। সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষও নেগেটিভ হয়েছে। ধন্যবাদ।
এক সেকেন্ড, আর কিছু আছে তোমার?
দাদা, একটা হিন্দিতে ছিল, মানে।
দরকার নেই।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.